সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে তো মায় আনাজ করতেছে, মামি আবার মির্জাপুর গেছে নীলারে নিয়ে। চলেন দেখাই মাই কি কি করে।
আজকে রান্না হবো একটা তরকারি আর হচ্ছে করলা ভাজি। করলার সাথে আলু মিশিয়ে দিব।
বাহ, এই সেমা।
তরকারিগুলো তো মাই কেটে নিছে, বেগুন নিছে, আলু নিছে, বেগুন, আলু, মূলে।
এই পাশে তো আমার সবজি কাটা শেষ, তো সবজি কেটে দিছি, মা আবার রান্না করতেছে। আর এই গোলাপ ফুলটা দেখেন কত বড় হয়েছে, এই যে অনেক বড় হয়েছে গোলাপ ফুলটা, মানে এক হাতেই করা ধরা যায় না এইটা। তারপরে যেটা হয়েছে, আবার এই যে পাশে একটা, এটা ছোট আসলো, তো এটা ওই যে অনেক বড় হয়ে গেছে এই যে। তো এটা হচ্ছে 12 মাসে ফুল, সব সময় ধরে, একটা যায় আবার আরেকটা ধরে, তো ভালোই লাগে দেখতে ফুলগুলা। লিখন কি করাস রে? মাছ মারছস কোন থেকে?
মাছ পাইছে করা।
কতটি মারলি দেখি?
ওই বনে এক আর কে লোক।
তা কি
টাকি বেম।
দেখি মকসরা ব্যায়াম ও ব্যায়াম আছে।
বেম দেখো কত বড়। আরেকটা পাইছি। এটা সামনে।
তো ভালোই হইছে। বেরিয়ে এখন রোদ্দুর দেখে বাড়িতে এনে রাখছে, যে পাতা দিয়ে রাখছে, পাতা খেয়ে ফেলছে, এই জায়গায় যে বসি দিছে। হ্যাঁ না,
গেল ওই কথা দিলে।
আর ওই পাশে মা রান্না করবানছে। এই যে উস্তা আলু ভাজি আর হচ্ছে যে পাশে তরকারি রান্না করব। তো এই পাশে ও যে শিয়াল আমাদের থেকে দেখা যায়, মানে আজান দিতেছে আর শিয়াল বেরিয়ে তারপর ডাকাডাকি করতেছে। ও যে শিয়াল নিচে শুয়ে আছে, লিখন দেখছস? ওই দেখ, ওই যে কলা গাছের নিচে। তো দেখি দেখা যায় নাকি।
তো ওই যে দেখেন জুম করাতে একটু বোঝা যায় হালকা,
দেখি দেখো দেখি
ওই যে নাড়াচাড়া করে বানছে, কিন্তু অনেক দূরে তো এর জন্য আর কি বোঝা কম যায়।
কয়টা
তো এই শিয়ালগুলা এরকমই, যখন আজান দিব সন্ধ্যা হোক বা সকালে দুপুরে, সব সময় আজানের সাথে সাথে ওরা এরকম ডাকাডাকি করে ওঠে।
কিন্তু দেখা যায়।
শিয়ালের ডাক শুনে হাঁস অনেক চুপ হয়ে গেছে, যে একদম চুপ হয়ে বসে রয়েছে। আমি দুটো পেয়ারা পারছি, এখন খামো, দিয়ে নেই। আর বেশি যদি পাকা ছিল বড় ওটি খাওয়া হয়েছে, এখানে বেশি বড় নেই, যে এত টুকটুক ছোট হয়েছে। ধরো নাও না, কেটে ডিম।
কেটে দে,
এই যে পেয়ারা কেটে আনছি, এখন দিই। আর পেয়ারা এরকমই হয় না, শক্ত শক্ত। আর দিয়ে নাও, এই যে কেটে আনছি,
নিয়ে খাবি নেবো, নিয়ে আয়। শক্ত হ্যাঁ,
কিছু শক্ত শক্ত হইব, তাই তো চিকন চিকন করে কাটছি।
শক্ত।
ও কি সুন্দর নিলয় নাচিল, ওরে বাবা ওরে বাবা, নাচতে নাচতে কনে যায়? না না না, ওই জায়গায় যায় না, আসো এদিকে আসো, বুনোর কাছে যা, বুনোর কাছে নাচো। নাচো। ওরে বাবা রে নাচ রে, বাবা রে বাবা রে, এটা কেমন নাচ? বাড়াইছে বাড়াইছে নিলয়, নিলয় বাড়াই হ্যাঁ পড়ছে। হ্যাঁ দেখি কেমনে বাড়াই, হ্যাঁ নিলয়, দেখি দেখি দেখি, দৌড়া দেখি, বার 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 বার, বাবারে বাবারে, বাড়াইছে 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 বাড়াইছে, দেখি দেখি কেমনে। তো মামুনি আর কিছুদিন এরকম সময় করা পারবো, তারপর তো পড়া নিয়ে ব্যস্ত জানো না। নভেম্বর মাস শেষ, ডিসেম্বর মাস আসতেছে, তো ডিসেম্বর যাওয়ার পরে জানুয়ারিতে মামুনি স্কুলে ভর্তি হয়ে যাবো, তাই না?
দেখি
তারপরে মামুনি পড়াশোনা শুরু হয়ে যাইব।
বল বল
তো মামুনি রে কি মানে যে কোনো পোলাপানি স্কুলে ভর্তি করার আগে যতদিন আর কি সময় থাকে স্কুলে ভর্তি করলেই তো পড়াশোনার দিকে থাকতে হয় না। নিলয় বাবু, এই যে নিলয়, তুমি কি করবা? তুমি কি পড়বা? পড়বা? স্কুলে যাবে? যে ওরা খেলতে খেলতে আবার নিচে এসে পড়ছে। আর এই পাশে মা ওই যে বেরি দইটা খাইবেনছে, কারণ একা একা থাকলে যে ম্যামা করে আবার হইলো খাইতে চায় না, সে বসে থাকলে আবার কি খায়, সেই জন্য এই যে বেরি দইটা রাখছেন খাইবেনছে। আবার এটা যদি রেখে থুয়ে যান হয় তাহলে খালি ম্যামা করতেই থাকে। এ নিলয়, এটা কার বেরি? তোমায়? খাবার দাও, খাবার দাও, ডরাই ডরাই, খাবার দাও।
গাছ তো খাইবো রে, ঘাস খাইবে আনছে, গাছ খায় না, ঘাস। তো ওই যে একটা বিমান যাইতেছে, নিলয় কমছে বু, ওই যে যাই হইব। অনেক উঁচুতে যাবেন, সের জন্য ছোট দেখা যায়। আর ওই যে জায়গায় দেখেন সরিষা খেতে কতগুলো মুরগি লাগছে। তো এতগুলো মুরগিতে যদি সরিষা মাথায় খেয়ে ফেলায় তাহলে সরিষা হইব কেমনি? বিমানটা ঘুরবা আনছে চারদিকে, কি হয়েছে? তো এদিকে আসাতে ওই যে দৌড়ে যাবেন সেগা। বললাম যে বিমানটা ঘুরতেছে, তো এদিক দিয়ে এসে আবার রাউন্ড দিয়ে ওই দিকে যে আবার যাইতেছে। মানে এই জায়গায় আসার পরে তিনবার রাউন্ড দেওয়া হইলো বিমানটার। তো এখন আবার ওই দক্ষিণ দিক থেকে এখন পূর্ব দিকে আস্তে আস্তে করে ঘুরতেছে। তো ওই দিক দিয়ে রাউন্ড দিয়ে আবার এদিকে আসবো। নীলয় কথা অনেক সুন্দর লাগে, ইংলিশ কথা, তাই না নীলয়? হুম হুম বল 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 বল, কি হাঁস? শেষ কথা। তো নীলয় আবার এই যে হাঁস দেখাইতেছে। আর হচ্ছে তার থেকে আবার এই যে কমলি শাকগুলো দেখেন কত সুন্দর। তো কমলি শাক পুরো পুকুরে ধরতে গেলে ভরে গেছে, শুধু মাঝখানে জল্প একটু বাকি আছে। আর এই শাকগুলো যদি মোটা বা বড় বড় পাতা হইতো তো পুকুরে আরো সুন্দর বেশি দেখা যেত, ওরা পুকুর ঢেকে যাইতো। চিকন চিকন তো এরকম কম বোঝা যায়। তো ওই যে পাড় দিয়েও আছে সবুজ, এই যে পাশ দিয়েও। ওই দেখেন কি সুন্দর একটা পাখি, হলুদ কালার, ওই খেতে উড়ে গেল। আর যে শালিক ওই যে উড়াল দিছে, একদম মাটির কাছ দিয়ে যাবেন, দেখা যায় না, ওই বাগানে যাবো একদম মনে হয়, ওই যে বাগানে চলে গেছে। আর হচ্ছে আমার মামুনকে দেখালাম যে হাঁটতে বেরিয়েছি, মানে একটু হাঁটাহাঁটি করি। আর ঠান্ডা কেমন লাগতেছে, এত সময় রোদ্রে বারান্দায় বসে আসলাম, বারান্দায় এখনো গরম, তারপর ভাবলাম যে একটু হেঁটে আসি, আর না হয় সন্ধ্যার পর তো আবার ঘরে বসতে হইব, সেই কারণে। সামনে দেখেন কতগুলো শালিক। আর ওই পাশে ওই যে বাবা পানা কাটতেছে, ওই যে দেখা যায় ওই পুকুরের ওই পার। ওই যে মামনি, আর আকাশটা দেখেন কেমন লাল হয়ে গেছে, আর ওই পাশে সূর্য ডুবে গেছে।
শালিক, তুমি কি খাও? তুমি কি খাও? দেখো শালিক কি যেন পোকা খাইতেছে। তো এই যে এইটা একটা শালিক, মানে এটা হচ্ছে এক কালার, আবার হচ্ছে যে কালো সাদা মিশানো ওইটা হচ্ছে আরেকটা শালিক, মানে শালিক দুই রকমের। তো এই শালিকের নাম একটা, আবার হচ্ছে যে লাল, এই শালিকের নাম একটা। ওইদিকে সামনে দেখায়, এই যে সামনে দেখেন অনেকগুলো ময়না শালিক। মামনি বলতেছে যে এই শালিকের নাম হচ্ছে ময়না। তো ওই যে দেখেন কতগুলো। তো ঘরে ফিরবো, ঘরে ফেরার আগে আর কি ওরা ওদের খাওয়া খাওয়া যাইতেছে রাত্রেরটা, কারণ রাত্রে তারা ওরা বাইরে বেরোবো না। এই গাছের পাতা খেয়ে ফেলছে ওরা, গাছের পাতা খায়, সরিষা পাতা তো শেষ করে ভালো করে কম করলে। ওই যে ডাল দিছে, ওই যে যাই, ওই তার যে বসবো আবার পরে করবো। তো বাবা পানা কাটতেছে, ওইদিকে যাই একটু। আর যে সামনে দেখেন কত পানা ফুল, ভালো লাগে, কিন্তু পানা ফুলগুলো কি ছোট, তো বড় হলে দেখতে আরো বেশি ভালো লাগতো। আর এই যে আকাশটা একটু অন্যরকম দেখেন, এই যে ছোট ছোট পানা ফুল। আর ওই সামনে দেখেন পানা ফুল একদম ময়রা রয়েছে, পানা ফুল না পানা। তো এই যে পানা ফুল দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, সামনে দেখাই। আর ওই যে ও মা বাবার কাছে যাবেন। এই যে ফুল কত সুন্দর দেখা যায়। আসবো, এই যে ভালোই লাগে পানা ফুলগুলো দেখতে। আর ওই যে সামনে কাশফুল, তো ওইদিকে পানা ভয় করে, সেখানে আর ওইদিকে যাবো না। তো এই যে কতটি করছে, আবার ওই যে আবার এপাশে যে ভাঙতেছে। তো এগুলো ওখানে নিয়ে করে রাখবো, পরে কালকে বাড়িতে যাওয়ার পরে মানে সকালবেলায় আর কি করবো, বেইসে গরুরে দিব।
বাঘ জানে কেরা বলে কার জিতার জামাইয়ের বাড়ি আছে ওখানে।
তো এই পাশে যে লিখন এসে উনি কি বোঝা নিব, মামুনি দেখা দি, মামুনি কাছে আমি নেই।
তো এই যে লিখন নাকি বোঝা নিব দেখি পারে নাকি।
পারি নাকি, অল্প করেই দেবো, বেশি না।
ওডি বেন্দা দা, ওডি পারবো নয়।
তুই আগা নাকি?
ওডি থুইয়া আগে দেখ পারাস নাকি।
তুইও নিবি? তাহলে আমি কর্সা দেবেন দেই, আমি ওখানে নিগাও দেই। তো গেছু করছি রে।
তো এই পাশে যে আবার কর্সাতে দড়ি বানিয়ে বানছে,
আমি গিটু দিয়ে নই।
এই যে গিটু দিয়ে তারপরে এটাতে দড়ি বানিয়ে এনে আর কয়টা পানা সাজাইবো বোঝা নেওয়ার জন্য।
তারা যদি না আসতে তো আমিও তো উপকার পাই। তাই পারলি।
তো এই যে লিখন একাই মাথা বুঝা নিচ্ছে, বড় হয়ে গেছে গা লিখন না। এই যে বানছে।
ওই বই।
এই যে করসা দিয়ে দড়ি পাকিয়ে ওই যে বোঝা বানছে, এটা নাকি মামনি নিব।
শক্ত করে ওর খুলে
আর এই পাশে যে সন্ধ্যা হয়েছে, আজান দিতেছে। তো
পারবা নাকি না কমিয়ে দিব? দেখো, সে পারবা?
বাবারে।
পারবা? হ্যাঁ? না পারলে ফালিয়ে দিও, ফালিয়ে দিও।
তো এই পাশে দুইজন দাদুরে সাহায্য করবানছে। তো এই যে দুইটে দেখেন, দুইটা পণ্ডিত মানে শিয়াল, শিয়াল নাকি বলা যায় না। তো হঠাৎ করে দেখি দুইটা কেমন করে তাকিয়ে রয়েছে। তো পানার কালার দেখে বোঝা যায় না। ওই যে দৌড় দিছে, ওইদিকে দৌড় দিছে, ওই যে, ওই যে, ওই যে দৌড় দিছে, ওই যে যায়, ওই যে, ওই যে যায়, ওই যে দাঁড়িয়ে রয়েছে, ওই যে আরেকটা দৌড়ায় দৌড় দিছে, এই যে, ওই যে দৌড় দিছে অন দুইটাই। ওই যে যায়, ওই যে কুকুরের মতো দেখা যায়, এই যে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন এবার দিয়ে যে বেরোইবো, তো যে পানার দিক দিয়ে যে থাকবো তার কোনো গ্যারান্টি নেই। তো পানার এই পাশ থেকে দুইটা আর কি বের হইছে। তো এই যে আমাদের পানা কাটা শেষ। তো আজকের ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।